নমস্কার, আমি তনুশ্রী, Tanushree HomeKitchen-এ সবাইকে স্বাগত। আজ রয়েছে আলু পটলের নিরামিষ ডালনা, একটু অন্যরকমভাবে তৈরি হবে। আলু পটলের তরকারি তো আমরা বানিয়ে থাকি, তবে আজকের রেসিপিটা একটু অন্যরকমের হবে। গরম ভাতের সাথেও ভালো লাগবে, রুটি পরোটার সাথেও বেশ ভালো লাগবে। এর জন্য পটল আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, একটু একটু খোসা রয়েছে, একটু তেরচা তেরচা করে কেটে নিয়েছি। এখানে আড়াইশো গ্রাম পটলের জন্য আমি একটা বড় সাইজের আলু ব্যবহার করেছি। এবার রেসিপির জন্য মটর ডাল লাগবে, সেটা আমি মটর ডাল ওয়ান ফোর্থ কাপ নিয়েছি, সেটা আধ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই মটর ডালের সাথে হাফ ইঞ্চি আদা, একটা কাঁচা লঙ্কা, হাফ চামচ করে নুন হলুদ দিয়ে যতটা সম্ভব কম জল দিয়ে এটা শুকনো করে বেটে নিয়েছি মটর ডাল। মটর ডালটা সব মেশানোই রয়েছে, এবার শুধু একটুখানি ভালো করে ফেটিয়ে নিতে হবে। চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে সর্ষের তেলে এই মটর ডালের বড়াগুলো ভেজে নিতে হবে। তো আমি দু তিন চামচ সর্ষের তেল দিয়েছি। আর মটর ডালগুলো কম আঁচ করে হালকা করে ভাজতে হবে, খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, একদম হালকা করে দু পিঠ ভেজে তুলে নিতে হবে। এবার ওই তেলে আমি পটল দিয়ে দিয়েছি। পটলের সাথে হাফ চা চামচ নুন দিয়ে ভালো করে মিশিয়ে এবার ঢাকা দিয়ে পটলটা ভাজা করতে হবে। এর জন্য ওপর দিয়ে আমি কড়াইয়ে ঢাকা দিয়ে দিয়েছি। কম আঁচ করে পটলটা ভেজে নেব যতক্ষণ না পটলটা গোল্ডেন ব্রাউন কালার হচ্ছে। পটলটা সুন্দর ভাজা হলে সবজির টেস্টও অনেকটা বেড়ে যায়। পটল ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। তারপর এর মধ্যে আমি ফোড়নে দিয়েছি হাফ চামচ জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা আলু আমি কেটে রেখেছিলাম আগে থেকে, সেই আলুটা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আলুটাও আমি একই রকমভাবে বেশ নরম করে ভেজে নেব। গোল্ডেন ব্রাউন কালার চলে এসছে আলু। এবার আমি একটা টমেটো কেটে দিয়েছি। এবার একটা গুঁড়ো মশলা বানিয়ে নেব। এক চামচ দিয়েছি জিরে, হাফ চামচ করে গরম মশলা, শুকনো ঝাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়েছি। গরম মশলার গুঁড়োটা আমি এই সময় মিশিয়ে নিলাম। সমস্ত কিছু আমি জল দিয়ে একটা পাতলা ঘোল করে সেই মিশ্রণ, মশলার মিশ্রণটা আমি আলু আর টমেটোর মধ্যে ঢেলে দেব। এবার আলুর সাথে একটু নুন দিতে হবে, হাফ চামচ নুন দিয়েছি বা স্বাদ অনুযায়ী নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে মশলাটা কষিয়ে নেব। আর আলুও দেখো সেদ্ধ হয়ে গেছে। তিন চার মিনিট আমি কম আঁচ করে ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর ঢাকা তুলে পটল মিশিয়েছি আর হাফ ইঞ্চি আদা একটু কুড়িয়ে সেই আদা কুড়ানোটা দিয়ে দিলাম। আদা মেশানোর পর আমি আরও একবার দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে আদার কাঁচা ফ্লেভারটা চলে যায়। সুন্দরভাবে মশলা কষানো হয়ে গেছে। স্প্যাচুলাতে একটু হালকা করে আলু পটলটা একটু ম্যাশ করে দিলে ঝোলটা একটু ঘন হবে। আমি এখানে এক কাপ জল অ্যাড করেছি, তবে ঝোলের পরিমাণটা তোমাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারো। আমি এই জলের সাথে একটু চিনি দিয়েছি। নিরামিষ রান্না একটু মিষ্টি হলে বেশ ভালোই লাগে। ঝোল ফুটে উঠলে আগে থেকে ভেজে রাখা ডালের বড়া, দুটো কাঁচা পাকা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কা দিলে ফ্লেভারটা খুব ভালো হয়।
এর সাথে অনেকটা জল দিয়েছি, এর জন্য আমি একটুখানি নুন অ্যাড করেছি, নুন একটু দরকার ছিল। আর হাফ চামচ দিয়েছি ঘি। তো নিরামিষ রান্নাতে একটু ঘি গরম মশলা দিলে এর টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। মিনিট দুয়েক ঢাকা দিয়ে সবজি ফুটিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। তো বন্ধুরা দেখে নিলে কত সহজেই তৈরি হয়ে গেল মটর ডালের বড়া দিয়ে আলু পটলের ডালনা বা আলু পটলের তরকারি। তো এই আলু পটলের ডালনার রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে পাশে থাকবে। আজকে কোনো নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে রেখো আর বেল আইকনটি প্রেস করে রেখো এই ধরনের সহজ নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। সকলে ভালো থেকো, ধন্যবাদ।